আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা মূলত আলোচনা করব একটি কনস্ট্রাকশন কাজের প্রজেক্টের খবরাখবর নিয়ে। অর্থাৎ কোন একজন বন্ধু বা কোন একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তির কাছে তার কনস্ট্রাকশন রিলেটেড কাজের তথ্যাদি বা কোনো বিষয় সম্পর্কে জানতে চায়, তখন কি ধরনের কথোপকথন আমাদেরকে বলতে হয় আজকে ভিডিওতে মূলত সেটাই আমরা শিখবো। তো তার আগে সবাইকে যেটা বলবো, আপনারা হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কমেন্টগুলো দিবেন, যেটা হচ্ছে আমাদের আর নতুন নতুন ভিডিও তৈরি করতে আরো আগ্রহী এবং উৎসাহ প্রদান করে। তো চলুন শুরু করা যাক। বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্ক মেইন যে টপিক আমাদের, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এ এবং বি, অর্থাৎ এ একজন ব্যক্তি এবং বি একজন ব্যক্তি, দুজনের ভিতর কথোপকথন হচ্ছে, ঠিক আছে? তো এ বলছে নি, নি মানে হচ্ছে তুমি, চৈচিন, নি চৈচিন চাই মাং সানমা কুংচ, নি চৈচিন চাই মাং সানমা কুংচ, অর্থাৎ তুমি বর্তমানে কি কাজ নিয়ে বিজি আছো, অর্থাৎ ব্যস্ত আছো। নি মানে তুমি, চৈচিন দুটো কিন্তু ফোর্থ টোনে, নি চৈচিন অর্থাৎ তুমি রিসেন্টলি, মাং, মাং মানে হচ্ছে ব্যস্ত, সেকেন্ড টোনে। আমরা সবাই জানি যে চাইনিজ ভাষা হচ্ছে একটি টোনাল ল্যাঙ্গুয়েজ, আমাকে অবশ্যই এখানে টোন ঠিক রাখতে হবে। তাহলে মাং, মাং মানে হচ্ছে বিজি, শ্যানমা, ঠিক আছে, শ্যানমা মানে হচ্ছে কি, কুংচো কি কাজ নিয়ে, মাং শ্যানমা কুংচো অর্থাৎ কি কাজ নিয়ে ব্যস্ত। নি চৈচিন চাই মাং শ্যানমা কুংচো, নি চৈচিন চাই মাং শ্যানমা কুংচো অর্থাৎ তুমি বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছো। তো দ্বিতীয় অর্থাৎ যে বি, সে বলছে ওয়া চৈচিন চাই ফুচি, ফুচি ই গা চেনচু শিকং xiangmu। ওকে, ওয়া চৈচিন চাই ফুচি, আমি বর্তমানে, চৈচিন মানে হচ্ছে রিসেন্টলি, অর্থাৎ ওয়া চৈচিন চাই ফুচি, ফুচি মানে হচ্ছে ইনচার্জ, অর্থাৎ কোন একজন ব্যক্তির দায়িত্ব, আমি এখন একটা দায়িত্বে আছি কিসের, ইগা একটা, চেনচু বিল্ডিং, শিকং কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন xiangmu অর্থাৎ প্রজেক্টের। তাহলে বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্টের চাইনিজ হবে এরকম, 建筑 building, 施工 কনস্ট্রাকশন, 项目 অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্টের ইনচার্জ হিসাবে আমি নিয়োজিত আছি। তো এই কথাটা আমরা এবার বলবো ওয়া চুইচিন চাই ফুচি ইগা চেংচু শিকং শিংমু, মানে এভাবে হবে না, আপনারা হচ্ছে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। যেমন কি শিয়াংমু, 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 এবার বারবার প্র্যাকটিস করবেন। দেখেন দুটো হচ্ছে ফোর কিন্তু, হ্যাঁ, শিয়াংমু, শিয়াংমু মানে হচ্ছে প্রজেক্ট, এই যে প্রজেক্ট আছে সেটা শিয়াংমু প্রজেক্ট। শিকুং, শিকুং মানে হচ্ছে কনস্ট্রাকশন। তারপরে এবার বলবেন শিকুং শিয়াংমু, শিকুং শিয়াংমু কনস্ট্রাকশন প্রজেক্ট, শিকুং শিয়াংমু কনস্ট্রাকশন প্রজেক্ট। বারবার প্র্যাকটিস করবেন, মিনিমাম 10 বার। এতে করে আপনার মাথায় এই ক্যারেক্টারটা ঢুকে যাবে। যে কেউ আপনাকে পাশ থেকে বলুক না কেন আপনি বুঝে যাবেন যে সে কনস্ট্রাকশন প্রজেক্ট বলছে। কি বলছে? শিকুং শিয়াংমু। তারপর হচ্ছে চেনচু, চেনচু মানে হচ্ছে বিল্ডিং, চেনচু শিকং চিয়াংমু অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্ট। চেনচু শিকং চিয়াংমু শিয়াংমু বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্ট। তাহলে কি চেনচু শিকং শিয়াংমু বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্ট, ঠিক আছে। ওয়া চৌচিন চাই ফুচি গা চেনচু শিকং শিয়াংমু অর্থাৎ আমি বর্তমানে একটি বিল্ডিং কনস্ট্রাকশনের ইনচার্জ হিসাবে নিয়োজিত আছি, ঠিক আছে।是一个五层的办公楼，办公楼এই যে লও মানে হচ্ছে বিল্ডিং। নর্মালি আমরা আমার বিল্ডিং বা এই ধরনের বিল্ডিং। পানকং, পানকং মানে হচ্ছে অফিস, পানকং সি আমরা অফিস বলি আর কি, হ্যাঁ, পানকং অথবা পানকং সি এটা মানে হচ্ছে অফিস। পানকং লও অফিস বিল্ডিং। ও, ও মানে হচ্ছে ফাইভ, উ ছাং অর্থাৎ ফাইভ স্টোরেড, তার মানে হচ্ছে পাঁচতলা, একটা পাঁচতলা অফিস বিল্ডিং, তাই না? সি ইগা, সি ইগা এবং একটি উ ছাংদা পানকংশি লও, সি ইগা উ ছাংদা পানকংশি লও একটি পাঁচতলা বিল্ডিং, অর্থাৎ পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং। তাহলে চেনচু শিকং হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন, চেনচু শিকং, আর প্রজেক্ট হচ্ছে কি শিয়াংমু, শিয়াং ফটো, ঠিক আছে, শিয়াং মু, শিয়াংমু প্রজেক্ট, শিকং শিয়াংমু, শিকং শিয়াংমু, চেনচু শিকং শিয়াংমু বিল্ডিং কনস্ট্রাকশন প্রজেক্ট, ঠিক আছে। উছাং দা পানকং লও, উছাং অর্থাৎ পাঁচতলা বিশিষ্ট অফিস বিল্ডিং, ঠিক আছে, পাঁচতলা বিশিষ্ট অফিস বিল্ডিং, এটা মানে হচ্ছে, ঠিক আছে, ওকে। এরপর আমরা এখানে যদি আসি তাহলে চেনচু শিকং হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন, তাই না, বিল্ডিং কনস্ট্রাকশন। এরপর হচ্ছে চৈনান্দা, নান, নান মানে হচ্ছে কঠিন, ডিফিকাল্ট, নান, ঠিক আছে, নান চৈ নান্দা পুফেন, নান্দা পুফেন শিশানমা, অর্থাৎ তাহলে আমরা কি পাচ্ছি, চেনচু শিকং বিল্ডিং কনস্ট্রাকশন চৈ নান্দা পুফেন শিশানমা, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের মোস্ট ডিফিকাল্ট পার্টটা কি, এই যে পুফান শিশানমা, অর্থাৎ পুফান মানে হচ্ছে পার্ট, নান্দা পুফান মানে হচ্ছে ডিফিকাল্ট পার্ট, হ্যাঁ, চৈ নান্দা পুফান, নান মানে হচ্ছে ডিফিকাল্ট, চৈ নান্দা পুফেন, চৈ নান্দা পুফেন মানে হচ্ছে ডিফিকাল্ট, শিশান মা, শিশান মা মানে হচ্ছে কি হোয়াট মানে কি, তাহলে চৈ নান্দা পুফেন শিশান মা অর্থাৎ ডিফিকাল্ট পার্টটা কি, কোথায়, চেনচু শিকং বিল্ডিং কনস্ট্রাকশন, চৈনান্দা পুফেন শিশান মা, বিল্ডিং কনস্ট্রাকশনের ডিফিকাল্ট পার্টটা কি, ঠিক আছে, সেটা জানতে চেয়েছে। তো তখন বি যেটা বলছে ওয়াচুয়েদা, ওয়া আমি, চুয়েদা আমি মনে করি, সি অর্থাৎ যেটা হচ্ছে ওয়াচুয়েদা, আপনি যেভাবে বলবেন যে আমি মনে করি বা আমার ধারণা, আমি মনে করা, এটা হচ্ছে চুয়েদা, ওয়াচুয়েদা সেকেন্ড টোন, ঠিক আছে, ওয়াচুয়েদা সি শেথিয়াও পুথংদা থনতয়ে, থনতয়ে মানে হচ্ছে থুয়ান টিম, পুথংদা থনতয়ে ডিফারেন্ট টিম, তাহলে পুথংদা থনতয়ে, পুথংদা থনতয়ে হচ্ছে ডিফারেন্ট টিম, কোঅর্ডিনেশন করা অর্থাৎ তাদের সাথে কোঅর্ডিনেট করা আর কি, ঠিক আছে? 协调，协调হচ্ছে 协调不同的团队, অর্থাৎ ওয়াচুয়েদা আমি মনে করি 协调不同的团队，比如 like যেমন, 比如比如অর্থাৎ যেটা হচ্ছে设计师 designer, 工人 worker, হা এবং 供应商 supplier. তাহলে এখানে আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট ভোকাবুলারি পাচ্ছি। সাপ্লায়ার, সাপ্লায়ারকে চাইনিজ কি বলে? 供应商，供应商, 工人 worker, অর্থাৎ যারা আমার প্রতিষ্ঠানে শ্রমিক হিসেবে কাজ করে তাদেরকে মূলত ওয়ার্কার বলা হয়, 工人, ঠিক আছে? এরপর হচ্ছে 设计师, সে টি সি设计师 designer, ঠিক আছে? হিরো অর্থাৎ যে ডিফারেন্ট যে বিভিন্ন টিমের কথা বলেছে, হ্যাঁ, ডিফারেন্ট টিম, 不同的团队，不同的团队，不同的团队মানে হচ্ছে ডিফারেন্ট টিম, আপনার প্রতিটা 不同团队，不同的团队 different team, 比如 like যেমন 设计师，设计师工人和供应商，供应商，供应商，工人হা, হা মানে হচ্ছে এবং, এটা যদি আমরা ফার্স্ট টোনে বলি তাহলে হচ্ছে পান করা, বাট এটা সেকেন্ড টোনে, সেজন্য হচ্ছে কি এবং, ঠিক আছে? এরপরের যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি, what building material are you using, অর্থাৎ তুমি কোন ধরনের ম্যাটেরিয়াল বা কাঁচামাল তোমার কনস্ট্রাকশন কাজে ব্যবহার করো। এটা যদি আমরা চাইনিজে বলি বা বলবো নিমেন তোমরা, নিমেন তোমরা, শ্রী ইয়ংলা ইয়ং ইউজ করা ব্যবহার করা, শ্রী ইয়ংলা ব্যবহার করেছে, না শিয়ে চেনচু ছাইলিয়াও, ছাই লিয়াও, ছাই লিয়াও মানে হচ্ছে ম্যাটেরিয়ালস কাঁচামাল, ছাই লিয়াও চেনচু বিল্ডিং ম্যাটেরিয়ালস, চেনচু ছাই লিয়াও অর্থাৎ তোমরা শি ইয়ংলা নাসি অর্থাৎ তোমরা কোন ধরনের বিল্ডিং ম্যাটেরিয়াল গুলো মূলত ইউজ করো কোথায়, কনস্ট্রাকশন কাজে, ঠিক আছে? চুয়াও মেইনলি she, অর্থাৎ মেইনলি যেটা হচ্ছে গাংচিন混凝土 reinforced concrete হাইও এছাড়াও আছে ইসে হুয়ানপাও ইকো ফ্রেন্ডলি ছাইলিয়াও ম্যাটেরিয়ালস পিরু লাইক মানে যেমন গারা পান, গারা পান, গারা পান মানে হচ্ছে আইসোলেশন প্যানেল হা এবং চিয়েনাং পলি অর্থাৎ এবং এনার্জি সেভিং গ্লাস। চিয়েনাং পলি, চিয়েনাং পলি হচ্ছে কি এনার্জি সেভিং গ্লাস, ঠিক আছে, চিয়েনাং। আর গারাপান, গারাপান মানে হচ্ছে আইসোলেশন প্যানেল এটা। এরপরে শিকং, শিকং, শিকং মানে হচ্ছে কি কনস্ট্রাকশন, শিকং কনস্ট্রাকশন দা, শিকুং দা অর্থাৎ শিকুং দা মানে হচ্ছে কনস্ট্রাকশনের কিন্তু প্রোগ্রেস ইয়াংলা অর্থাৎ কনস্ট্রাকশন প্রজেক্ট প্রোগ্রেস বা অগ্রগতি কতটুকু হয়েছে, ঠিক আছে, যে তোমার কনস্ট্রাকশন কাজের প্রোগ্রেসটা কতটুকু হয়েছে। শিকং দা চিনথু চামাইয়াংলা, ঠিক আছে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি।